হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার বাইরের এলাকা আসছি। তো এই যে মানে আমার বাইরের এলাকা তো গ্রামে, এই যে গ্রামের দৃশ্যগুলো দেখেন, ভুট্টা ক্ষেত কত সুন্দর। এই মানে আরো ভালো কিছু দেখার জন্য মানে চেষ্টা করবো আর কি। তো মানে আমরা যে ইটালি থেকে যে আমরা এত সুন্দর সুন্দর এলাকা দেখতে পারি, গ্রাম দেখতে পারি, মানে বাংলাদেশের জিনিসগুলো যে দেখতে পারি, এইটা আমাদের কাছে অনেক কিছু। দেখেন কত সবুজ আর সবুজ, কত ভালো লাগে। তাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আর কি। তো দেখতে থাকুন। সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, এত ভালো লাগে। মানে আমাদের এই শহরে বলুন এত কি গরম, এখানে আসছি রাত্রে কম্বল দিয়ে ঘুমানো হয়েছে আমাদের, কম্বল দিয়ে ঘুমাইছি, অনেক ঠান্ডা লাগতেছে, অনেক ভালো লাগতেছে। দেখেন এই যে ভুট্টা, কি সুন্দর ভুট্টাগুলো হইতাছে। তারপরে ওই যে যে সয়াবিন তেল হয় যে জিরা চলে যে, ওগুলো মানে হইতাছে, সুন্দর লাগে এলাকাটা। মানে এই দেশে তো কেউ চুরি করতে আসে না, কেউ খাইতে আসে না। দেখতে কি যে ভালো লাগতেছে, ধরতে পারি, ছুঁইতে পারি। এই যে কয়জনে পারে বাইরে ইটালিতে দেখা গেছে খাইতেও শান্তি, খাওয়া দাওয়া করেও শান্তি, ঘুমায় শান্তি, ঘুরেও শান্তি। শান্তির একটা দেশ। আমরা যেইভাবে পারি সেভাবে আমরা চলতে পারি আল্লাহর রহমতে। রাত্রে 3টা বাজে মানে 4টা বাজে একটা মেয়ে মানুষ যদি আমরা একা ঘুরি, কেউ সাহস হইব না মানে কোনো কিছু বলার, কখনো না। আমার জামাই বলে আমাদের এলাকায় গ্রামের বাড়িতে যাইতে যে ঘুরে যে খুব ভালো লাগে। আর এই যে বাড়িতে ওনারা অনেক ভালো, তো এখান থেকে আমরা কোরবানির খাসিও কিনি, আবার ডিমও কিনি। এখন খাসি দেখতে আসছে আর কি, দেখি খাসি আছে কিনা। অনেক ভালো মানুষ এই দেশের মানুষ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো, অনেক। এই দেশে যে voi sono molto bravo e brava. Vabbè, capra anche va bene. দেখেন, আপনারা হয়তো বলতে পারেন যে আমরা মানে ভুয়া কথা বলতেছি। দেখেন এই যে দেশি মুরগি আছে, তারপরে এই যে ফার্ম মুরগি আছে, পোলট্রি মুরগি নাকি জানি বলো, পোলট্রি মুরগি খাই না আমি। দেখেন এগুলা, আবার ওগুলো আমরা চীনা মুরগি বলি। এই যে দেখেন দেশি মুরগি ওই যে। আর এখানে হচ্ছে ছাগল আছে, খাসি আছে, ছাগলের বাচ্চা আছে। এই যে ছাগলের বাচ্চা খাসি, এই যে বাড়িটা যে এগুলো আর কি, এগুলো তো দিয়ে এগুলো শীতের সময় অনেক শৌখিন না, শীতের সময় আগুন আগুন।
এই বাড়িটার মধ্যে কেউ থাকে না, শুধু ওনারা দুজন থাকে, হাজবেন্ড ওয়াইফ থাকে, দুইজন মজদুর মানুষ, আর ছেলে মেয়েরা অন্য শহর থাকে। খুব ভালো মানুষ। এগুলো কিন্তু ফলের গাছ, হ্যাঁ, এটা হচ্ছে ফলের গাছ। এই যে এটা হচ্ছে ডালিম, ডালিম মানে যে বেদানা গাছ আর কি, এগুলো সব ফলের গাছ। তো কাইটে ফেলাইছে মনে হয়, ডালা সব করে ফেলাইছে। এই যে টমেটো, কি সুন্দর টমেটো ধরছে, কি সুন্দর পুরা বাগান বাড়ির মতো লাগে টমেটো। এই যে আপেল, দেখেন কি সুন্দর আপেল, এই যে আপেলগুলা কি সুন্দর আপেল হয়েছে। বাংলাদেশে তো বড় থাকে না। বেদানা গাছ, এই যে আলু বোখারা, দেখছেন আলু বোখারা গুলা? আমি আলু বোখারা যেখানে আচারও বানাই, অনেক ভালো লাগে খাইতে। এই যে আলু বোখারা গাছ, এই যে এগুলা, এই যে আপেল, এই যে আপেলই হয়ে গেছে। আর এগুলো জৈতুনের গাছ, জৈতুনের তেল যে আমরা খাই, জৈতুনের গাছ অনেক সুন্দর এই দৃশ্যগুলা। এই দেখেন ওনারা কত শৌখিন। এই যে গ্রিলের টেবিল এটা, আর এই যেখানে এখন তো গরম আসছে, যে গ্রিল গ্রিল করে খাই, এটা জায়গাটা কত সুন্দর। ওনারা অনেক শৌখিন। দেখেন আপেলের গাছ, আপেলের গাছ জায়গা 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 জায়গায় আছে। এই যে এত ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আমি আঙ্গুরের গাছ, আঙ্গুর কত সুন্দর হয়েছে। এগুলো যখন পাকে তখন অনেক ভালো লাগে, অনেক খাইতে অনেক ভালো। এটা লম্বা আঙ্গুর, এটা খাইতে ভালো লাগে, অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। এগুলো হচ্ছে যে বরবটি, বরবটি গাছ, এই যে বরবটি, তারপর হচ্ছে এই যে আলু, এই যে আলু করছে যে এখানে আলু মানে কিছুদিন পরে উঠাইতে পারবো এগুলা। এইদিকে হচ্ছে সালাদ, সালাদ পাতা।